একটা অ্যাঙ্গেল Grinder আপনি পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। আমাদের এখানে দুইটা ব্র্যান্ডের অ্যাঙ্গেল Grinder আমরা দেখাচ্ছি আজকে, একটা হচ্ছে ইনকো ব্র্যান্ডের, একটা হচ্ছে ক্রাউন ব্র্যান্ডের। এখন আপনার জন্য কোনটা পারফেক্ট হবে সেটাও আমরা আজকে বলে দিচ্ছি, কোন কাজের জন্য কোনটা পারফেক্ট হবে। প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার ইনকো অ্যাঙ্গেল Grinder, যেটার ওয়াট হচ্ছে নশো ওয়াটের, ওয়েট প্রায় এক কেজি আটশো গ্রামের মতো। আর এটাতে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যার ব্যবহার করা হয়েছে। আর আরেকটা হচ্ছে আপনার ছয়শো আশি ওয়াটের ক্রাউন ব্র্যান্ডের অ্যাঙ্গেল Grinder। ক্রাউন ব্র্যান্ড সম্পর্কে অনেকেই জানেন, এটা একটা বিখ্যাত ব্র্যান্ড ক্রাউন, যা অনেকেই ক্রাউনের Grinder ব্যবহার করছেন, ক্রাউনের অন্যান্য টুলসও আপনারা ব্যবহার করছেন। তো এখানে দুইটা প্রোডাক্টের মধ্যে একটা হচ্ছে আপনার ইনকো নশো ওয়াট, একটা হচ্ছে আপনার ক্রাউন ছশো আশি ওয়াটের। তো ছশো আশি ওয়াটের ক্রাউনের Grinder দিয়ে হচ্ছে আপনারা হচ্ছে ওয়াল কাটতে পারবেন, বাট হেভি লোডের ওয়াল আপনারা কিন্তু ছশো আশি ওয়াটের অ্যাঙ্গেল Grinder দিয়ে আপনারা পারবেন না। গ্রাইন্ডিং এর জন্য খুবই পারফেক্ট হবে আপনার ক্রাউনের যেটা আছে ওইটা, এবং কাটিং এর জন্য খুব পারফেক্ট হবে। এই গ্রাইন্ডিং এর জন্য, কাটিং এর জন্য আপনারা ক্রাউন চয়েস করতে পারবেন। ক্রাউনের কোয়ালিটি, বিল্ড আপ কোয়ালিটি খুবই ভালো, এবং এটার আলমেচারটা হান্ড্রেড পার্সেন্ট কপার, আর কয়েলও হান্ড্রেড পার্সেন্ট কপার। আর হচ্ছে ইনকো নশো ওয়াটের যেটা আছে আপনার ইনকো দিয়ে হচ্ছে আপনার কিছু ওয়াল আপনারা কাটতে পারবেন, মানে হেভি ডিউটি ওয়াল আপনারা এটা দিয়ে কাটতে পারবেন। তারপরে হচ্ছে আপনার কাটিং এর কাজটা করতেই পারতেছেন, গ্রাইন্ডিং তো আরো সহজেই আপনারা করতে পারবেন, কারণ হচ্ছে এটাতে পাওয়ারফুল নশো ওয়াটের আলমেচার আছে, মোটর আছে এটাতে, এবং হচ্ছে আপনার এটার যে গ্রিপ আছে আপনার গ্রিপ স্লিপ করবে না, এবং এটাতে যে গাইড বার যেটা আছে গাইড বারটা খুবই উন্নত কোয়ালিটির গাইড বার আছে। তো ক্রাউন ইনকো দুটাই কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। যারা ক্রাউন কিনতে চাচ্ছেন ক্রাউনের প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা, আর ইনকোর প্রাইস হচ্ছে আঠাইশশো টাকা। এবং ভিডিওটি যদি ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন। আর আপনার কোন ব্র্যান্ডের অ্যাঙ্গেল Grinder ব্যবহার করতেছেন সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আর কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে কিন্তু কিনতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।